আমরা সবসময় বলছি যে আমাদের দেশ উন্নত হয়েছে, আমাদের দেশ ডিজিটাল হয়েছে, কিন্তু আমাদের দেশ ডিজিটাল হয়, আমাদের দেশ উন্নত হয়েছে। কিন্তু ঠিক আছে, আমাদের রাস্তাঘাট উন্নত হয়েছে, আমাদের যে ডিজিটাল বাংলাদেশ আছে আমরা মানি, কিন্তু আমাদের একটা জিনিস উন্নত হয়নি, একমাত্র আমাদের ফায়ার ফাইটার। একমাত্র ফায়ার ফাইটারের কারণে আমাদের দেশের সম্পদ নষ্ট হচ্ছে, রাষ্ট্রের সম্পদ নষ্ট হচ্ছে, জনগণের সম্পদ নষ্ট হচ্ছে, জনগণ রাস্তায় বসে যাচ্ছে দিন দিন, একমাত্র ফায়ার ফাইটার উন্নতি না থাকার কারণে। সবসময় সবাই পাইছে বালু খনি, স্বর্ণের খনি, তেলের খনি, আর আমরা পাইছি চোরের খনি। চোরের জন্য যে যন্ত্রাংশ কিনে আনছে, ওই যন্ত্রাংশটাও চুরি হয়ে গেছে। কেমন চোরের দেশ, কেমন চুরি করতেছি আমি আপনি সবাই চোর, সবাই সাধু মানা মানা যে একে একে দেশের সম্পদ নষ্ট হয়ে যাইতেছে, কিন্তু আমাদের ফায়ার ফাইটারে কোনো যে উন্নতি হইতেছে না। এভাবে যদি চলতে থাকে মানে আমাদের সবাই রাস্তায় বসে যাব। একটা আগুন লাগলে, একটা আগুনের লেলিহান লাগলে ওইখানে নিয়ন্ত্রণ করতে পারে, আগুন লাগার পর পর যে আগুন নিয়ন্ত্রণ সবগুলো পুড়ে ছাই হয়ে গেলে, স্বপ্ন ছাই হয়ে গেলে তারপর দেখবেন আমাদের ফায়ার ফাইটাররা যে আগুন নিয়ন্ত্রণ আনে। আমাদের এত যে বাহিনী থাকার পরও, আমরা যে হেলিকপ্টার থাকার পরও আমরা আগুন নিয়ন্ত্রণ করতে পারছি না। আমাদের সচিবালয় পোড়া গেছে, নিউ মার্কেট পোড়া গেছে, বঙ্গ মার্কেট পোড়া গেছে, আরো বিভিন্ন এই যারা যেগুলো খবরের মাঝে প্রচার হয় তারা নিয়ন্ত্রণ করতে পারতেন না একমাত্র যন্ত্রাংশ না থাকার কারণে। দেখবেন যে আগুন যে জায়গায় লাগছে, যে 12টা বাজে, ওই জায়গায় আমাদের ফায়ার ফাইটাররা 12টা 40-এ পৌঁছাবে। কেন? যে আমাদের কোনো উন্নতি নাই তার কারণে। মানে উন্নতি না থাকলে যে কতটা যে ওই এভাবে দেশের সম্পদ নষ্ট হবে, এভাবে সাধারণ মানুষের রাস্তায় বসে যাবে দিন দিন। কিন্তু বাইরের দেশগুলোতে তাকান, তারা উন্নত করতেছে, তারা ফায়ার ফাইটারে যে দিন দিন উন্নত করে চলছে। একটা আগুন লাগলে তারা নিমিষে শেষ করে দিতেছে আগুন। যে জায়গায় বড় দুর্ঘটনা, সে জায়গায় ঘন্টা, 1.5 ঘন্টা বা 2 ঘন্টাতে আগুন নিয়ে যায়। আর আমাদের 6 ঘন্টা, 7 ঘন্টা, 30টি ইউনিট, 33টি ইউনিট নিয়ে কাজ করতে পারতেছে না। এই 2022 সালে না 23 সালে চুরি একটা আগুনে নিয়ন্ত্রণ করে পারেনি। 31টি ইউনিট আসার পরও যে আগুন নিয়ন্ত্রণ করে না, পুরা রাত ভোর আগুন জ্বলে সব ছাই হয়ে গেছে। নিউ মার্কেট পুরা যায় ছাই হয়ে গেছে, বঙ্গ মার্কেট পুরা যায় ছাই হয়ে গেছে। যে সচিবালয়, যে বাংলাদেশের যেখান থেকে বাংলাদেশ পরিচালিত হয়, যেখানে বাংলাদেশ পরিচালিত 6 নাম্বার, 7 নাম্বার, 8 নাম্বার, যেখানে যে বাংলাদেশের ডানা, সেই সব জায়গাগুলো আগুন কিভাবে লাগে? এটা তো পুরো পরিকল্পিত। যে একটা গাছকে যেভাবে রোপণ করলে গাছে যেভাবে পরিচর্যা করে যায়, মানে এভাবে পরিচর্যা করতে করতে যে দেশটারে ধ্বংস করে দিতেছে। মানে কোথায় থেকে এই শিকড়টা আসছে, কোথায় এই গাছের শিকড়, যে ওই শিকড়টা টেনে বের করতে হবে, না হলে দেশ দিন দিন ছাই হয়ে যাবে। আর আমাদের যে সাধারণ মানুষ, সাধারণ পাবলিক, এ ভোগান্তি ভুগতে হবে, আমাদের রাষ্ট্রীয় সম্পদ নষ্ট হয়ে যাবে। ফায়ার ফাইটারের হাতে আমাদের ভালো যন্ত্রাংশ দিতে হবে। সবাই টাকা জমে যে সবাইকে বললে যে বাংলাদেশের সবাই আপনারা পাশে দাঁড়ান, যে 5 টাকা 2 টাকা যে যার পার 500 টাকা 1000 টাকা করে, এটা বিশ্বাস যে সবাই টাকা জমাবে, জমিয়ে যে আমাদের ফায়ার ফাইটারের যন্ত্রাংশ কিনতে হবে, তাহলে আমাদের ফায়ার ফাইটারে দিন দিন অবনতি না, আমাদের দেশ অবনতির দিকে চলে যাবে, আমাদের ফায়ার ফাইটারের কাজ করতেই পারবে না। এভাবে আমাদের চোখের সামনে আমাদের স্বপ্ন নষ্ট হয়ে যাবে, আমাদের যে আশা আকাঙ্ক্ষা নষ্ট হয়ে যাবে। না, আমাদের এভাবে দাঁড়িয়ে থাকা ছাড়া আমাদের কোনো কাজ নাই। যে আমাদের ফায়ার ফাইটার একজন যোদ্ধা যে মারা গেছে সচিবালয়ে আগুন দিতে, কারাই পরিকল্পিত করছে যে একটা ট্রাক এসে তাকে ধাক্কা দিয়ে তার জীবনের যে আলো বন্ধ করে দিছে। যে একটা বিল্ডিং এ দেখবেন যে আপনার একতলা আগুন লাগেনি, দোতলা লাগেনি, তিনতলা লাগেনি, চারতলা লাগেনি, পাঁচতলা লাগেনি, ছয়তলা সাততলা কিভাবে পোড়া যায়? আর ডান হাত বাম হাত পুরা পোড়া যায়, ডান দিক বাম দিক পুরা ছায়া হয়ে যায়, আর পুরাটা মাঝখান যে ফাঁকা থেকে যায় ওইখানে আগুন লাগে। ষড়যন্ত্র কোথা থেকে এই শিকড়গুলো আসছে আমরা যদি না তদন্ত করি, সুস্থ তদন্ত না করি, এভাবে একের পর এক জিনিস নষ্ট করবে আর আমাদের রাষ্ট্র সম্পদ নষ্ট হবে, আর আমরা এভাবে দাঁড়িয়ে থাকবো, সবসময় নীরবতা পালন করবে। এছাড়া আমাদের আর কিছু করার নেই। যে আমাদের উপ কমিশনার যারা এখানে এটা দায়িত্ব নিয়েছে, অতি তাড়াতাড়ি যদি আমরা যেটা তদন্ত না করি তাহলে আমাদের দেশ ধ্বংসের দিকে না চলে যাবে, অবনতির দিকে চলে যাবে।